TRIPURA পুলিশের প্রকৃত রূপ সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরলেন রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের পুলিশে চাকুরিরত অভিজিৎ দেবের স্ত্রী সোমা সাহা দেব। পুলিশের স্ত্রী হয়েও থানা থেকে কোনো ধরনের সাহায্য পায়নি। একুশে জুন রাতে কৃষ্ণনগর ম্যাগনেট ক্লাব এলাকার বাসিন্দা অভিজিৎ দেব ও তার স্ত্রীকে নিয়ে কামান চৌমুহনীতে ওষুধ কিনতে আসে। কামান চৌমুহনী থেকে রাজবাড়ির দিকে যাওয়ার পথে শেরওয়ালির কাছেই চার দুষ্কৃতিকারী তাদের পথ আটকায়। সেখানে হঠাৎ করে বিনা কারণে অসুস্থ পুলিশ কর্মী অভিজিৎকে মারধর করতে শুরু করে। সঙ্গে দুষ্কৃতিকারীরা অশ্লীল ভাষায় খিস্তি খেউর করতে থাকে। স্বামীকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন স্ত্রী সোমা। সোমাকে মারধর করার সময় তার গলা থেকে স্বর্ণের চেইন ছিনিয়ে নেয় দুষ্কৃতিকারীরা। সঙ্গে সঙ্গে সোমা একশো বারো নম্বরে ফোন করলে যথারীতি পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। কিন্তু পুলিশের সামনে দিয়ে দুষ্কৃতিকারীরা চলে গেলেও পুলিশের হিম্মত হয়নি তাদের আটক করার। একটি স্কুটিতে অভিযুক্ত চার দুষ্কৃতীরা ছিল। এর মধ্যে একজন সোমার চেইন নিয়ে শেরওয়ালির পেছনে দ্বিতীয় বাড়িতে চলে যায়। ঘটনাস্থলে উপস্থিত পুলিশের নির্দেশে সোমা তার অসুস্থ স্বামীকে নিয়ে পূর্ব মহিলা থানায় ছুটে যায় এবং সেখানে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তারপর মহিলা থানার নির্দেশ মতো তারা সেখান থেকে পূর্ব AGARTALA থানায় যায়। পূর্ব থানা থেকে তাদের পশ্চিম AGARTALA থানায় পাঠানো হয়। তারা পশ্চিম থানায় এসে দেখেন তখন কোনো কর্তব্যরত ডিউটি অফিসার ছিলেন না। ভোর চারটা নাগাদ একজন পুলিশ অফিসার আসেন। তিনি তাদের কথা শুনে বেরিয়ে যান। শনিবার পুনরায় ঘটনার বিষয় জানতে থানায় আসেন আক্রান্ত পুলিশের পরিবার। পাশাপাশি একটি স্কুটির নাম্বারও পুলিশকে দেন, কিন্তু এখনও পর্যন্ত একজন দুষ্কৃতীকেও পুলিশ গ্রেফতার করেনি।
আমরা কামান চমনের থেকে রাজবাড়ি দিয়ে জগন্নাথ রোডে যাইতাছি, এরম টাইমে কয়েকটা পোলা পাইনা আমরা আটকাইয়া মানে হঠাৎ করে আমার জামাইরে পিটা আরম্ভ করছে। আমি গেছি ধরতাম, আমারও পিঠটা যা তা গালি গালাজ। এরপরে চেনটা আমার জামাইরে ধরতাম গেছে, পরে গলার থেকে আড়াই ভরি ওজনের গলার চেন লয়ে গেছে। এরপরে গেলাম মহিলা থানা, একশো বারো ফোন করলাম, একশো বারো আইলো, তারা সামনে দিয়ে দৌড়ায় যা, তারা দেখাই দেয় ওই তো স্যার স্যার এইটা এইটা গাড়ি, তারা জানা। এরপর তারা আসিল লগে লগে, তারা ধরছে না, আইয়া পড়লো। এরপরে যে আবার গেলাম মহিলা থানাত গেছি,
না না, তারা যে কইছে কো যাইতা।
হ মহিলা থানাত যাইতাম কইছে, গেলাম মহিলা থানাত। মহিলা থানার থেকে ফারাইছে আবার পূর্ব মহিলা থানাত লিখিত রাখছে, রাখে আবার ফারাইছে পূর্ব থানাত। পূর্ব থানাত গেলাম পরে পূর্ব থানাত কেউ কোনো অফিসারই নেই। এরপর যাও একজন স্যাররে পাইছে, পাইছে ক আপনি কথা কইছেন শুনছি, এই কথা কইছে পরে বাইরে হয়ে গেছে গা। এবার কো পশ্চিম থানাত যান, আপনি এরিয়া তো পশ্চিম থানাত। আইলাম পশ্চিম থানাত রাত্রে বারোটার থেকে সাড়ে বারোটার থেকে ভোর সাড়ে চারটার সময় বাড়িতে গেছি। আজকে এখন বাজে রাত্র দশটার উপরে বাজতেছে, এখন অব্দি কোনো আসামিরাও ধরছে না। স্কুটির নাম্বার দেওয়া হয়েছে, সব কিছু দেওয়া হয়েছে। হ্যাঁ, নাম দিতাম, নাম করতে দেবো, নাম তো জানি না।
কবে ঘটনাটা হয়েছে? ঘটনাটা কবে হয়েছে?
একুশ তারিখ রাত্রেবেলা।
আক্রান্ত পুলিশ কর্মী অভিজিৎ দেবের স্ত্রীর গুরুতর অভিযোগ, আমি পুলিশের স্ত্রী হয়েও বিচার পাচ্ছি না। সোমা দেবী আরও বলেন, তার স্বামী গুরুতর অসুস্থ, এই বিষয়টি দপ্তরও জানে। বিনা দোষে কেন আমার অসুস্থ স্বামীকে এভাবে মারধর করা হলো? তার গলার চেন ছিনতাই হয়েছে, অথচ পুলিশ হেনস্থা করে যাচ্ছে। এই অপমানের বিচার চান তিনি। দোষী অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানান তিনি।
আমি একটা পুলিশে বই আইনের লোক হইয়া, তাই না, আমার হাজব্যান্ড একটা পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করে, অসুস্থ, ডিপার্টমেন্ট পুরা জানে, জানি না সেটা আজকে আমার স্বামী পিঠা খাইছে, অসুস্থ, আমার আমি কি করবো এখন? আমার রাস্তা কই তোলে, আমি কিতা করতাম?
কি
আমি এটার বিচার চাই, আসামি ধরা হোক, আমি এটার ন্যায্য বিচার চাই। আমার যা অসুস্থ স্বামীরে কে লাগে বিনা কারণে রাস্তার ভিতরে দইরা পিঠা পিঠা দিব।
না, স্বামীর নাম কি?
অভিজিৎ দেব,
আপনার নাম?
সুমা সাহা ব্রিগেডে দেব, বাড়ি কৃষ্ণনগর মার্কেট ক্লাব।
বাড়ি?
আক্রান্ত পুলিশ পরিবারটি আইনের রক্ষাকারী থানা থেকে এখনো পর্যন্ত কোনো ধরনের সদুত্তর পাননি। আক্রান্ত পরিবারটি একুশে জুন রাত থেকে একের পর এক থানার দরজায় ঘোরাঘুরি করছে। পরিশেষে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হলেন আক্রান্ত পুলিশ পরিবার। তাদের দাবি, অতি সত্বর অভিযুক্তদের আটক করে পুলিশ যাতে ব্যবস্থা গ্রহণ করেন। বিনা দোষে পুলিশ কর্মীর ওপর আক্রমণের ঘটনায় যদি দায়িত্ব কর্তব্য পুলিশ এহেন ব্যবহার আচরণ করেন, তাহলে আমজনতার অবস্থা কি হবে? এমনই প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।